মশারি আর কয়েল নিয়ে
রাস্তায় খুলনার নাগরিকরা। মশার উপদ্রব চরম আকার ধারণ করায় এবারের ব্যতিক্রমী প্রতিবাদে নেমেছেন খুলনার নাগরিক সমাজ। শনিবার খুলনা নগরীর পিকচার প্যালেস মোড়ে রাস্তার মাঝে মশারি, কয়েল, ধূপ, রকেট হাতে বিক্ষোভ করে সংগঠনটি। স্থানীয় বাসিন্দা, পরিবেশকর্মী, শিক্ষার্থী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ প্রতিবাদে কর্মসূচিতে অংশ নেয়। অংশগ্রহণকারীদের অভিযোগ, খুলনার বিভিন্ন এলাকায় মশার উপদ্রব ভয়াবহ আকার ধারণ করেছে। মশা নিধন কার্যক্রম অপ্রতুল, নিয়মিত লার্ভিসাইড স্প্রে
করা হয় না। জলাবদ্ধতা ও অপরিচ্ছন্ন ড্রেনের কারণে মশা বংশবিস্তার করছে। এ সময় বক্তারা বলেন, খুলনা নগরীর মশা নিধন খুলনা সিটি কর্পোরেশনের সম্পূর্ণ ব্যর্থতার পরিচয় দিয়েছে। শুধু রাতেও নয়, দিনেও সব সময় মশার উপদ্রবে শিক্ষার্থীদের লেখাপড়া সহ বিভিন্ন স্বাভাবিক কার্যক্রম চরমভাবে ব্যাহত হচ্ছে। অতি দ্রুত সমস্যার সমাধান না হলে নগর ভবন ঘেরাওয়ের হুমকি দেয় নাগরিক নেতারা।